মন খারাপ? আমারও। তোমার দুঃখ, তোমার একটা বাইক নেই। আমার দুঃখ, আমার একটা বাইক আছে, গাড়ি নেই। যার গাড়ি আছে তার দুঃখ, গাড়িটা পুরানো হয়ে গেছে, কবে যে একটা নতুন গাড়ি হবে। যার গাড়িটা নতুন তার স্বপ্ন কবে একটা নতুন মডেলের গাড়ি হবে। আবার অপরদিকে হাঁটতে ভালো লাগে না রজতের, তার স্বপ্ন পকেটে কয়েকটা টাকা থাকলে বাসে করে যেতে পারত। আর সরোজের কিছুই চাওয়ার নেই এ জীবনে, শুধু পা দুটো থাকলে সব পাওয়া হতো এ জীবনে। দুটো পা নেই যে সরোজের। তোমার কি মন খারাপ? আমারও। তোমার দুটো মেয়ে আছে, কোনো ছেলে নেই? সুজনের দুটো ছেলে আছে, কিন্তু মেয়ে নেই। ওই যে সায়নের, ওর দুটোই আছে, কিন্তু সুস্থ নেই। সায়নের শুধু চাওয়া দুটো সুস্থ বেবি। তোমার চাওয়া একটা ছেলে বেবি, অমুকের চাওয়া একটা মেয়ে বেবি। মৌসুমীর আফসোস, অপর্ণার বাচ্চাগুলো কত সুন্দর, কিন্তু তারগুলো কেমন জানি। স্বপ্নার জীবনে একটাই চাওয়া, শুধু একটা বেবি। গত 5 বছরের সাধনায় শুধু মা হতে পারেনি সে। মন ভালো নেই তোমার? আমারও। তোমার কোনো ডিগ্রি নেই? আমার আছে, কিন্তু আমার চাই একটা প্রমোশন, কবে যে হবে। তোমার চাওয়া একটা ডিগ্রি, কবে যে পাবে। সমীরের ডিগ্রি আছে, চেম্বার আছে, শুধু রুগী নেই। শুধু ভাবে কবে প্র্যাকটিস জমবে। রবির কষ্ট আরও বেশি। কলকাতা মেডিকেল থেকে পাশ করে সে এখন ঘরে বসে আছে। অপরদিকে বর্ধমানের দিয়া জীবনের আশা ছেড়েই দিয়েছে। মেডিকেলের পঞ্চম বর্ষে এসে কিডনি দুটোই অকেজো হয়ে গেছে, ডায়ালিসিসে জীবন চলে। সে এখন আর ডাক্তার হতেই চায় না। আহারে, কেউ যদি একটা কিডনি দিয়ে তাকে বাঁচিয়ে দিত। মনে কষ্ট তোমার? আমারও। তোমার একটা বাড়ি নেই? আমার আছে, কিন্তু সেটার অবস্থা ভালো না। কবে যে একটা নতুন বাড়ি বানাবো। জয়ারও একই অবস্থা ছিল, ওর কিছুই ছিল না। এখন একাধিক গাড়ি, একাধিক বাড়ি, কিন্তু তার স্বামীটাই আর কাছে নেই। সে স্বপ্ন দেখে স্বামীকে নিয়ে চলে যাবে কোনো দূর গ্রামে, সেখানে ছোট্ট একটা কুঁড়ে ঘর বানিয়ে একটা জীবন শুরু করবে। আর সরকার বাজারের স্বপ্না, তার একটাই স্বপ্ন, ইস, মাথার উপরে যদি একটা ছাদ থাকতো। এটাই জীবন। চাহিদা প্রাপ্তি থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রাখে। প্রাপ্তির খাতা যতই লম্বা হয়, চাহিদার পর্দাটাও ততই বড় হয়। চাহিদা আর প্রাপ্তির দূরত্বটা তাই সর্বদাই সমান। উঁচু নিচু, ধনী গরিব, সবার জন্য এক, সমানভাবে প্রযোজ্য। কি দরকার তাই মন খারাপ করে? আসুন আমরা সবাই ভালো থাকি। খারাপ রাখার দৈত্যটা না হয় খারাপ থাকুক।